সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমি এমন একটি আমলের কথা বলবো যে আমল এর দ্বারা আপনার সকল হাজত পূরণ হবে। আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে এমন মাহবুব বানিয়ে নেবেন, আপনি আল্লাহর দরবারে হাত উঠাবেন, হাত নামানোর আগেই আপনার সব দোয়া কবুল হবে। আর যখনই মৃত্যু আসবে তখন ইমানের সাথে কালেমা পড়তে পড়তে হাসতে হাসতে মৃত্যুবরণ করতে পারবেন। অধিকাংশ লোক জানতে চান ভালো ঘরে যেন বিয়ে হয়, ছেলের যেন চাকরি হয়, ছেলের ভিসা হচ্ছে না, অমুক কাজ আটকে আছে। এ ধরনের আটকে থাকা কাজের জন্য আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে আবু দাউদ এর হাদিসে আছে, সেটিও আজ আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটির দ্বারা আপনার দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখিরাতও সুন্দর হয়ে যাবে। তাই প্রত্যেক নরনারীর উচিত খুব গুরুত্বের সাথে আমলটি শিখে নেওয়া এবং যথাযথ কাজে লাগানো। মনে রাখবেন, রব্বুল আলামিন যখন কাউকে পছন্দ করেন তখন তাকে তিনটি নিয়ামত দান করেন। প্রথমত, আল্লাহ তাকে নিজের প্রিয়জন বানিয়ে নেন। দ্বিতীয়, তার দোয়াকে ফিরিয়ে দেন না। ইমাম বুখারী বলেন, প্রত্যেক মুমিন এই অবস্থায় থাকা উচিত যে যখন সে দোয়া করে তখন তার দোয়াকে তার রব যেন ফিরিয়ে দেন না। মুমিনের মধ্যে এমন অনেক লোক আছে যাদের চুল এলোমেলো, ধন দৌলত নাই, গরিব হালত, যাদেরকে মানুষ অপছন্দ করেন, যাদেরকে দেখলে মানুষ দরজা বন্ধ করে দেয় যাতে সে ঘরে প্রবেশ করতে না পারে। কিন্তু এ ধরনের মুমিন যখন কসম খায়, আল্লাহ তার সে কসমকে পুরা করে দেন। এবার মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল, অনাবৃষ্টি দেখা দিল। মদিনার বড় বড় খানদানের লোকেরা, গণ্যমান্য লোকেরা মাঠে চলে আসলো। সকলে মিলে দোয়া করা আরম্ভ করলো, আল্লাহুম্মা গিসনা, আল্লাহুম্মা গিসনা। কিন্তু কোনো বৃষ্টির নাম গন্ধ নাই। তখন মদিনার এক জুতা মেরামতকারী মুচি, যাকে মানুষ খুবই নগণ্য মনে করে, যখন দেখল মদিনার সকল লোক বৃষ্টির জন্য প্রার্থনা করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তখন সে মুচি তার দোকান বন্ধ করে ওযু করলেন, খুব ভালোভাবে ওযু করলেন। তাওয়াদ্দা ফাআহসানা উদুয়া ফাসাল্লা রাকাতাইন।
আর দুই রাকআত নামাজ আদায় করলেন। তারপর তার দুটি দুর্বল হাত আসমানের দিকে উঠালেন। এর আগে অসংখ্য গণ্যমান্য মদিনার লোক হাত তুলছেন। কিন্তু এক ফোঁটা বৃষ্টিও আসল না। কিন্তু যখন ওই মুচি, যিনি আল্লাহর কাছে প্রিয়, তিনি যখন হাত তুলে কসম দিয়ে দোয়া করলেন, ইয়া রব্বি ইন্নী উকসিমু আলাইকু, হে আমার রব, আমি কসম করে বলছি, মদিনার মুমিনদের জন্য বৃষ্টির খুবই প্রয়োজন। মুহাম্মদ বিন মুনকাদির লিখেন, সে মুচির হাত নিচে নামানোর আগেই আল্লাহ তাআলা মদিনায় বৃষ্টি বর্ষণ শুরু করে দিলেন। সেজন্য আল্লাহ যার উপর রাজি হয়ে যান তার দোয়া কবুল করতে দেরি করেন না। আল্লাহ ওই মুচির উপর কেন রাজি হয়েছেন? কারণ মুচি দুনিয়া বিমুখ, সে চাইলে দোয়ার মাধ্যমে ধন দৌলতের মালিক হতে পারত, কিন্তু সে ধন দৌলত চায়নি, হালাল রুজি চেয়েছে। আল্লাহ রিজিক যেমন রেখেছে তাতে সন্তুষ্ট থেকেছে। ধনী হওয়ার লোভ, মান সম্মানের লোভ, দুনিয়ার লোভ তাকে সিরাতুল মুস্তাকিম থেকে নাড়াতে পারেনি। আর তৃতীয় বড় আলামত হলো, যা প্রত্যেক ঈমানদারের বড় আশাও হয়, তা হলো আল্লাহ তাআলা যে মুমিনের উপর রাজি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, তার খাতেমা বিল খায়ের করেন, সে মৃত্যুর সময় হাসতে হাসতে কালেমা পড়তে পড়তে ইন্তেকাল করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আমার সাহাবীরা, আল্লাহ তাআলা যার উপর রাজি হয়ে যান তাকে ব্যবহার করেন। সাহাবাগণ প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কিভাবে ব্যবহার করেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ইউওয়াফিকুহু লিআমালিন সালেহ, আল্লাহ তাকে শেষ সময়ে নেকির তৌফিক দিয়ে দেন। তার সাথে আরও দুইটি কাজ হয়, আর তা হলো তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের তার নেক আমল দেখে তার উপর সন্তুষ্ট হয়ে যান। দ্বিতীয় কাজ হলো আল্লাহ তাআলা সে নেক আমলের উপরই তার ইন্তেকাল করান, অর্থাৎ সে নেক আমল করতে করতেই সে দুনিয়া থেকে বিদায় হয়ে যান।
হযরত আবু যুরআ রাযী রহমতুল্লাহি আলাইহি, যার কাছে সাত লক্ষ হাদিস মুখস্থ ছিল, তার যখন সকরাত শুরু হলো, সেখানে উনার তিনজন শাগরেদ উপস্থিত ছিলেন।
উনার আবু যুরাকে কলমার তালকিন কিভাবে দিবে চিন্তা করতে করতে তারা একটি হাদিস পড়া আরম্ভ করলেন।
আর হাদিসটি পড়ার সময় তারা এমন ভাব করছিলেন যে, তারা হাদিসটি পড়তে পারছে না। তখন আবু যুরআ রাযী রহমতুল্লাহি আলাইহি তাদের হাদিসে আটকে যেতে দেখে।
তিনি সে সাকরাতের মুহূর্তে হাদিসটি সহিহভাবে পড়া আরম্ভ করলেন। হাদিসটি হলো।
আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ যার শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে যাবে। এই হাদিস পড়তে পড়তে তিনি মুচকি হেসে ইন্তেকাল করে গেলেন।
তিনি শেষ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিয়েছেন, আর তার পুরস্কার হলো সে জান্নাতে প্রবেশ করবে। হযরত আবু জুরা নিজ চোখে জান্নাত দেখেছেন, তাই খুশি হেসে দিয়েছেন আর আল্লাহ মেহমান হয়ে গেলেন। এবার আসুন যাদের কাজ আটকে যায় তাদের জন্য ওজিফাটি শিখে রাখুন। আবু দাউদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে মুমিন সকাল সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার সকল আটকে থাকা কাজ এর সমাধান করে দিবেন। আর সেটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আর আবু নাইম এর রেওয়াতে যে দরিদ্রতার ভয় করে তার জন্য আমল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এই দোয়াটি পড়বে তার সত্তরটি মুসিবত দূর হবে। আর তার মধ্যে সবচেয়ে ছোট মুসিবত হলো দারিদ্রতা। আর সে দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা ওয়ালা মানজা ইলাল্লাহি ইল্লা ইলাইক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা ওয়ালা মানজা ইল্লা ইলাইক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা ওয়ালা মানজা ইলাল্লাহি ইল্লা ইলাইক। এই দোয়াটি বেশি বেশি পড়তে থাকেন, সত্তরটি বড় বড় মুসিবত ও দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।